সো এটা 27 থেকে 30-র মতো টপ স্পিড পাচ্ছে। কালার একটা ডিসপ্লে। সো থ্রটল যখন প্রেস করতেছি, থ্রটল প্রেস করার মতো ইয়ে করতেছে। একটু থ্রটলটা ছেড়ে দাও, আস্তে আস্তে কমাও, কমালে স্পিড কমে যাবে। হ্যাঁ, আমরা 36 ভোল্টের 250 ওয়াটের মোটর নিয়ে আসছি। আর আমরা এইবার যেই ইনস্টলেশনগুলো হয়েছে 40 প্লাস কাছাকাছি আমরা পাইছি, একদম 40 প্লাস না হলেও 40 ছুঁইছে, 38 40 এরকম পাচ্ছেন সিঙ্গেল চার্জে মাইলেজ, ঠিক আছে। 14টা আইটেম লাগে একটা সাইকেল কনভার্সন চেঞ্জ করতে। আর আপনাদের যাদের আরও হায়ার স্পিডের প্রোডাক্ট লাগবে, অনেক স্পিড লাগবে এবং ভালো কোয়ালিটির সাইকেল আছে, এটা ফ্যাট টায়ারের জন্য আমাদের একটা 500 ওয়াটের সেট আসছে। 48 ভোল্টে 500 ওয়াট, ভাই মোটরটা হাতে ধরে রাখা যায় না, একটু ওজন দিয়ে শুধু দেখাই আপনাদের। আসসালামু আলাইকুম, লম্বা সময় পরে আবার একটা unboxing শুট করতেছি। YAGO ব্র্যান্ডের 36 ভোল্টের 250 ওয়াটের হাব মোটর কিট সেট করে দেখাবো, সাথে কী কী আসছে, হাব মোটরের সাথে কী কী আছে সব এখানে দেখাচ্ছি। কোথায় পাবেন এখানে নিচে ডেসক্রিপশনে আমাদের অফিসের লিঙ্ক দিয়ে দিচ্ছি। অর্ডার করার প্রসেস কি? অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে দেখেন একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনি আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে সরাসরি অর্ডার দিতে পারবেন। আচ্ছা, unboxing এবার দেখাই আপনাদেরকে কি কি আসছে। হ্যাঁ, এটাতে বেশ কিছু আপগ্রেড ডাউনগ্রেড আছে, সো আপনাদেরকে একটু ডিটেল করে দেখাই। সো এটা হচ্ছে বক্স, বক্স থেকে একটা একটা করে বের করি, বের করে দেখাই। বক্সটা একটু সাইড করে ফেললাম, কি কি আছে দেখাই। সো এটার সাথে একটা 36 ভোল্টের 10 mAh 10.4 mAh এর একটা ব্যাটারি আসছে। সো ব্যাটারিটা আপডেট হয় নাই, কিন্তু মজার জিনিস হচ্ছে যেহেতু অলরেডি অনেকগুলো প্রোডাক্ট সেল হয়ে গেছে, অনেকেই ইনস্টলেশন করছেন, সো এইটাতে কিন্তু সিঙ্গেল চার্জে 40 প্লাস মাইনাস পাচ্ছে, মানে 40 কিলোমিটার পর্যন্ত সিঙ্গেল চার্জে পাওয়া যাচ্ছে, যেটা আমাদের ইউজারদের মেজর ফিডব্যাক ছিল যে ওনারা বেটার মাইলেজ চান। আচ্ছা, সেকেন্ড মেজর জিনিস একটু মোটরটা দেখাই। হ্যাঁ, এটার সাথে এবার আমরা 36 ভোল্টের 250 ওয়াটের মোটর নিয়ে আসছি। 250 ওয়াটের মোটর কেন নিয়ে আসছি সেটা হচ্ছে এই যে ভিডিওতে বললাম যে আমাদের মেজর ইউজাররা সবাই চান যে হচ্ছে যারা সিটি রাইড করেন তারা আসলে চান যে ভাই আমার একবার চার্জ করলে যেন একটু বেশি চার্জ চলে, মানে বেশি কিলোমিটার চলে। হ্যাঁ, সো এইবার আমরা 36 ভোল্টে 250 ওয়াটে নিয়ে আসছি। মাত্রই বললাম যে আমরা এইবার যেই ইনস্টলেশনগুলো হয়েছে 40 প্লাস কাছাকাছি আমরা পাইছি, একদম 40 প্লাস না হইলেও 40 ছুঁইছে, 38 40 এরকম পাচ্ছেন সিঙ্গেল চার্জে মাইলেজ, ঠিক আছে। সো এইটাই কিন্তু সবাই চাচ্ছিল। এখন এখানে একটা ইস্যু হয়েছে, সেটা হচ্ছে যে স্পিডটা একটু কমে গেছে। সো এটা দেখা যাচ্ছে 27 থেকে 30-এর মধ্যে, ডিপেন্ডিং অন আপনার সাইকেলের কোয়ালিটি, রাস্তার অবস্থা, আপনার ওয়েট কত, এরকম একটা স্পিড পাচ্ছে, ঠিক আছে। সো এইটার সুবিধা হচ্ছে যে আমরা এটা 250-তে নিয়ে আসছি, শহরে চালানোর জন্য এনাফ স্পিড, কিন্তু সুবিধা হচ্ছে একবার চার্জ করলে 40 কিলো চলতেছে। মোটরটা একটু ওয়েট দেখাই আপনাদেরকে। মোটরটা 2.8 গ্রাম, মানে প্রায় আপনার 3 কেজির কাছাকাছি আর কি ওয়েট, 2800 গ্রামের মতো। বেশ হেভি ডিউটি, ওয়েল বিল্ড। এই যে দেখেন আমরা যে বলি এটা সিলিং কিন্তু অনেক ভালো, মোটরটার যে পুরো সিলিং ওয়াটার সিল করা খুব সুন্দর করে, ক্যাপ ট্যাপ সব আছে। সো এই তো এটার সাথে মোটর আসছে। আর কি কি আসছে একটু দেখাই। হ্যাঁ, তো এটার সাথে থ্রটল আসছে। আচ্ছা, থ্রটল আবার হচ্ছে লক অ্যান্ড কি আছে, হ্যাঁ, এটা তালা চাবি সিস্টেম আছে। সো এটা আপনার লক করা থাকলে কেউ সাইকেলটা চালাতে পারবে না। সো এটা আসছে, এটার সাথে আরও দুইটা পার্ট আসছে, একটু দেখাই, অনেকে এটা বোঝেন না, একটু দেখাই ভিডিওতে। সো এইটা হচ্ছে একটা পার্ট, এক হাত আমার এটা। সো এটা হচ্ছে আমার ধরেন ডান হাত, এটা হচ্ছে আমার বাম হাত। সো এই হচ্ছে দুইটা গ্রিপ, ঠিক আছে, দুইটা দুই হাতে লাগে। এটার সাথে লাইট হর্নের সুইচ আসছে, লাইট হর্নের সুইচ। এইবার প্যাডেল অ্যাসিস্ট সেন্সারটা আরও আপডেট আসছে। প্যাডেল অ্যাসিস্ট সেন্সারটা আমরা সবসময় দেখছি যে একটা বড় আলাদা প্লেট থাকে, এবার প্লেটটা এখানে বসানো। এই যে এটা 12টা ম্যাগনেট, 12 ম্যাগনেটের সেট আসছে এবার। সো প্যাডেল অ্যাসিস্ট সেন্সারটা আপনি লাগাই ফেলার পরে সাইকেলে দেখাই যাবে না। চ্যানেলে দেখবেন যে আমরা অলরেডি একটা সাইকেল এক ভাই নিয়ে আসছিলেন, আমরা লাইভ করে রাখছি, সো ওইটার ইনস্টলেশন দেখতে পারেন। সো এটা হচ্ছে প্যাডেল অ্যাসিস্ট সেন্সার আসছে 12 ম্যাগনেটের। এটার সাথে এবার একটা মোটরের এক্সটেনশন কেবল আসছে। অনেকের দেখা যায় যে মোটরটা একটু দূরে থাকে এই রিমটা বড় হওয়ার কারণে, সো এটা চাপাচাপি হয়ে যাচ্ছে। এবার আমরা একটা মোটরের এক্সটেনশন কেবল নিয়ে আসছি। সো র্যান্ডমলি যা পাচ্ছি সব দেখাচ্ছি আপনাদেরকে। একটা 6 in 1 কেবল আসছে, যেটা দিয়ে সবগুলো কেবল কানেক্ট হয়। প্রত্যেকটা কেবল কানেক্টার আমাদের প্রত্যেকটা সেটের মতো, এটা ওয়াটারপ্রুফ। আর কি আসছে, এটার সাথে ব্রেক সেট আসছে। সো ব্রেক সেট এবার তো আবার মজার ঘটনা ঘটছে, এবার তো আমরা এবার ব্রেক সেটও নিয়ে আসছি। তো আবার অনেকে হচ্ছে এই ব্রেকটা ইউজ করতে চান না, কারণ ওনাদের সাইকেলে দেখা যায় যে অয়েল ব্রেক থাকে, আরও updated brake. So oil brake বা আরও দেখা যাচ্ছে যে ভালো ব্রেকের কারণে অনেকে এটা ইউজ করতে চান না। সো এইবার এটার সাথে এডিশনাল হিসাবে আমরা নিয়ে আসছি, একটু দেখাই, ই ব্রেক সিস্টেম নিয়ে আসছি, ইলেকট্রিক ব্রেক সিস্টেম নিয়ে আসছি, সেন্সার। হ্যাঁ, সো আপনি যদি এইটা না লাগাতে চান, আপনার এক্সিস্টিং ব্রেকের মধ্যে আপনি ই ব্রেক লাগায় আপনি ইউজ করতে পারবেন। সো আপনি যখন অর্ডার করবেন তখন যদি আপনি এই ব্রেক সেট না নিতে চান, আমাদেরকে বললেই হবে, আমরা এটা পাঠিয়ে দেবো। আবার অনেকে যেটা হতে পারে যে আপনি এক হাতে এইটা লাগালেন, এক হাতে আপনার এক্সিস্টিং ব্রেকের সাথে সেন্সার লাগালেন, যেটা চান সবগুলোই পসিবল। লাইট হর্ন আসছে একসাথে, এটা তো আসেই সেটের ডিফল্ট। এটার সাথে আবার একটা ডিসপ্লে আসছে, ডিসপ্লেটা যেহেতু অলরেডি চালাইছে হয়তো অনেকে দেখছেন, এটা হচ্ছে G518 code, দেখা যাচ্ছে কিনা জানি না, চেষ্টা করতেছি আর কি। সো এই যে কোডটা লেখা, সো G518 দিলে আপনি এটা ডিটেলস পাবেন। এই ডিসপ্লেটা কালারফুল ডিসপ্লে আসছে, গতবারের চেয়ে এটা একটু বেটার ডিসপ্লে, এটার মধ্যে আরও ফাংশনস আছে, এখনও ঘাটাঘাটি করিনি, মানে সুযোগই পাইনি, প্রোডাক্ট বিক্রি হয়ে যাচ্ছে সব। সো এটা হচ্ছে আসছে, সাথে কি আসছে, আচ্ছা সাথে এই যে আমাদের কন্ট্রোলার, হ্যাঁ আমাদের সেই স্মার্ট কন্ট্রোলার, আমাদের এটার সাথে আলাদা কোনো বক্স টক্স নাই, পুরো কন্ট্রোলারটা এখানে বসানো, এটা ব্যাটারির নিচে গিয়ে স্লাইড হয়ে ঢুকে যাবে। সো দেখাই দিব আপনাদেরকে একটু পরে, এটা ইনস্টলেশন ভিডিওর পার্টে দেখাচ্ছি। সো এটার সাথে কি আসছে, এটার সাথে কন্ট্রোলার আসছে, এইটার সাথে স্পোক আসছে 36টা। আপনি যখন অর্ডার করবেন তখন বলে দিবেন যে আপনার কত সাইজের রিম, 26, 27, 27.5। সো এইবার আমাদের কাছে 29-এর রিমের স্পোক আসে নাই, সো 28 পর্যন্ত লাগাইতে পারবেন, 28 পর্যন্ত রিম স্পোক আমাদের কাছে আছে।
এটা হচ্ছে ব্যাটারির লক অ্যান্ড কি, ব্যাটারিটা লক করে রাখা যায়, আপনারা সবাই অলরেডি জানেন। লাস্ট আইটেম হচ্ছে এটার সাথে আরেকটা বক্স আসছে, দেখি বক্সে কি আছে। এটা হচ্ছে চার্জার। আপনারা জানেন যে আমাদের যে চার্জার আসে ভয়ানক হেভি ডিউটি একটা চার্জার আমরা নিয়ে আসি, একদম হাই কোয়ালিটির একটা চার্জার। এটার ওয়েটও যথেষ্ট ভারী, এটার অনেক ওজন, ঠিক আছে। সো এটার খুবই হেভি ডিউটি চার্জার। আমরা আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ যতগুলো চার্জার সাপ্লাই করছি কারোর চার্জার রিপ্লেসমেন্ট নিতে হয় নাই। সো এই হচ্ছে চার্জার। সো দেখা যায় লো কোয়ালিটির চার্জার আসে, সো এই চার্জারটা আমরা ইউজ করি। একটা কাউন্ট দিই, হ্যাঁ, টোটাল কতগুলো আইটেম থাকে একটা কনভার্সনের জন্য। Charger 1, display 2, controller 3, brake set 4, light horn 5, spoke 6, 6 in 1 cable 7, extension cable 8, lock and key সহ গ্রিপ 9, প্যাডেল অ্যাসিস্ট সেন্সার 10, লাইট হর্নের সুইচ 11, চাবি 12, মোটর 13, ব্যাটারি। 14টা আইটেম লাগে একটা সাইকেল কনভার্সন চেঞ্জ করতে। সো আপনি যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, বাংলাদেশে সারা বাংলাদেশে রেডেক্স ডেলিভারি করে। সো 450 থেকে 500 টাকা অ্যাভারেজ ডেলিভারি চার্জ পড়ে, আপনার কাছে যাবে, আপনি ওনার ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন, ঠিক আছে। আর যদি আপনি আমাদের অফিসে আসতে চান তাহলে আমাদের অফিস খুঁজে বের করা খুবই সহজ। আপনি আপনার ফোনে U Buy গুগল ম্যাপ ওপেন করবেন, করে লিখবেন U Buy, U Buy লিখলেই আপনাকে আমাদের অফিস দেখাবে। আপনি আমাদের অফিসে আসতে পারেন, সপ্তাহে 7 দিন খোলা থাকে, 9টা থেকে 6টা পর্যন্ত। আপনি অফিসে এসে পুরো সেট চেক করে টেস্ট করে তারপরে নিয়ে যেতে পারবেন। লাগবে আমাদের অফিসে আসবেন, এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ, বা অনলাইনে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।